Hello guys, welcome back. আজ হচ্ছে কার্তিক পুজো, তার জন্য দেখো আজকে, তার জন্য নয়, আজকের কার্তিক পুজো আমার ভাই, ছোটো ভাইয়ের কার্তিক ফেলেছে। কার্তিকের ছোটোখাটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আমি রান্না করতে বসিয়েছি, আমি রান্না করতে বসেছি। ভেবেছিলাম রান্না করবো না, যেহেতু ভাইয়ের কার্তিক পুজো, বাপের বাড়ি যাওয়ার কথা হচ্ছে। এই দেখো আবার রান্না হচ্ছে। আর ভেবেছিলাম কার্তিক পুজোয় যাবো না, কিন্তু আমার যেহেতু আমার ছেলের পরীক্ষা আছে, এত মানে মানে রিকোয়েস্ট করছে যে আয় আয়, তুই না এলে হবে না বা কিছু। ভেবেছিল মা আনতে আসবে, মা আসবে না, বড় ভাই আসছে আমাকে আনতে। আর ভেবেছিলাম রান্না করবো না, কিন্তু রান্না করছি, কারণ ও যেহেতু কাজে থেকে ডাইরেক্ট আসবে তো তার জন্য ও কিছু না খাইয়ে পাঠালে একটা মানে কিছু না খেয়ে বাড়ি গেলে একটা কেমন না, তার জন্য ওর জন্য রান্না করছি। যেহেতু ও ডিম ভালোবাসে না, আর ডিম মানে ও বেশি না হাবজি গুবজি খেতে ভালোবাসে না, তার জন্য ভোলা মাছ ছিল বাড়িতে, ভোলা মাছের ঝাল করছি আর ভাত করব, যাতে ওকে দুটো খাইয়ে দাইয়ে পাঠাতে পারি। আমি জানি যাবো না, ওই জন্য আমি আমার মতন রান্না করেছি ডিমের ঝোল আর ভাত। যেহেতু আমি যাবো না, পরীক্ষার জন্য আমি যাবো না বলে দিয়েছি। আর এদিকে আমার বড় বাড়িতে নেই, বর গেছে বাইরে, আর যাবো না বলে বলেই দিয়েছি। তারপর ভাই ফোন করে বলছে আমি আনতে যাচ্ছি, তুই রেডি হয়ে থাক, রেডি হয়ে থাক, আমি যাবো, নেবো, চলে আসবো। আর আমি বলি ও কাজ থেকে ডাইরেক্ট আসবে, যাবো, খাবো, চলে নেবো, চলে আসবো, কিছু না খেয়ে একটা গেলে কেমন না। তার জন্য আবার মাছের ঝাল করছি, ভোলা মাছের ঝাল করছি, যাতে ও ভোলা মাছের ঝাল, ডিম তো ও খায় না, তার জন্য ভোলা মাছের ঝাল করছি। ওকে দুটো ভাত খেতে দেবো, দিয়ে আমরা আমরা দু ভাই বোনে বেরিয়ে যাবো। চলো ও আসুক, এলে আর যাবো। আমরা এবার বেরিয়ে পড়েছি। আমার ভাই দেখো পুরো ড্রাইভার পুরো মানাচ্ছে ড্রাইভার বলে।
এই দেখ,
আমি শুধু বলছিলাম বলে নাকি আমি আনবে না।
ভাই দেখ গাড়ি সরাতে হবে, চলে আয়।
এরপর হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে।
না, ভিডিও করছি।
মামার বাড়ি যাচ্ছে আমাদের টুকটুকি, মামার বাড়ি যাচ্ছে। যাচ্ছে মামার বাড়ি? হ্যাঁ দেখছে না।
ও ভাবছে আমাকে কিসে করে নিয়েছে। আসতে ওটো।
গুন্ডো গাড়ি নিয়ে চলে এসেছি রে। হ্যাঁ
টাটা।
টাটা।
হ্যাঁ।
আমার গোপুসোনাকে
তুমি তো যেতে পারতে বলো।
হ্যাঁ, পরে যাবো খো।
হ্যাঁ, পরে কবে?
হ্যাঁ হ্যাঁ, আরো তো আছে।
পুজোর শেষে, পুজোর শেষে যাবে।
হ্যাঁ, সাবধানে যাবে।
ফার্স্ট গিয়ারে দিবি,
হ্যাঁ,
হ্যাঁ যাও, চলে যাও, টাটা। হুম
ফার্স্ট গিয়ারে দিব।
আমরা চলে যাচ্ছি বাপের বাড়ি আর আমার পুচুদের মামার বাড়ি। এরকম আমার পুচু ভিখারি, এইটা দেখো ভিখারির মতন যাচ্ছে, বলে গাড়ির মধ্যে আছি কে দেখবে, তার জন্য ভিখারির সাজে যাচ্ছে। না একটা ফুল প্যান্ট পরেছে, না সোয়েটার পরে, সোয়েটার কোনো নিয়ে কাজের ঘরে রেখেছিস? হুম, চলো টাটা। বাড়ি চলে এসেছি, এসে আমাদের জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে। এইদিকে বনু, এদিকে বৌদি, এদিকে ফুচকি,
এই স্মাইলটা, স্মাইলটা দে,
এই মালটা দেখে নিয়েছে, এসে গেছে, সব দেখে নাও।
দেখে নাও স্মাইল।
হ্যাঁ, এদিকে আমাদের পুচু, ওইদিকে আমাদের সব লোকজন বাড়িতে পুজোর সব কিছু হচ্ছে। হ্যাঁ।
সোনা।